Everyone, good afternoon. তো এইদিকে এই যে যতবার ফোনটা ঘোরাচ্ছি আর আমার ছেলে লোকাচ্ছে, কারণ ও ক্যামেরার সামনে একদমই আসা পছন্দ করে না, ঠিক আছে। বন্ধু বান্ধব থাকলে হয়তো মানে একটু ফটো তুলবে, নইলে একদমই মানে ভীষণ লজ্জা পায় আর কি। তো যাই হোক, আমি সবে স্নানটা করেছি আর সারাদিন যা বৃষ্টি হচ্ছে, এতে আমার এই যে ঘরের অবস্থা এরকম। এখানে জামা কাপড় এই যে ফ্রিজের ওপরে মেলে রেখেছিলাম, খুলেছি বলে অমন হয়ে রয়েছে। আর এই যে বিচ্ছিরি অবস্থা হচ্ছে এই নিচটা, কারণ জামা কাপড়গুলো সব ওয়ার্ড্রপ থেকে বের করে গোছানো চলছিল, বাট আমি গোছাইনি, আমার বর গোছাচ্ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে কাজে যায়নি। বাট এখন একটা আর্জেন্ট ফোন এসছে, সেজন্য গেল, এসে আবার গুছিয়ে নেবে। আর যদি একটু আসতে দেরি হয় আমি গুছিয়ে নেবো, যাই হোক। আর এখন কড়াইটা বসিয়েছি, ওই যে উফ বাবা, এখানে এই যে কড়াইটা বসিয়েছি, গরম হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছ, নুন হলুদটা মাখাবো দিয়ে রেখেছি, মাখাবো, রান্না করবো। হচ্ছে ভাত হয়ে গেছে, উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, দিয়ে ভাত হয়ে গেছে। লাল লাল আসছে মুখটা। উচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাত বস হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে করব সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর হচ্ছে মাছের ঝোল। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, হচ্ছে না, বাট কন্টিনিউ চলেই যাচ্ছে বৃষ্টি। তো যাই হোক, চলো তোমার ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমি আজকে মাথা ঘষেছি, কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে মাথা পুরো একদম আঠা আঠা হয়ে গেছে। তো সেই জন্য এতক্ষণ ফ্যানটা চালানোই ছিল, নইলে ঘর দিয়ে বিচ্ছিরি কোনো একটা গন্ধ বেরাচ্ছে, জামা কাপড় ভিজা ভিজা, এই জন্য তো ফ্যানটা চালাই। সব ভেজা, ও এখানেও রয়েছে, এই যে কুলারের উপরেও রয়েছে এই যে জামা কাপড়, কী আর করবো। তো চলো রান্না বান্না করি, কাজকর্ম করি। তো এখানে নুন হলুদ দিয়ে মাছগুলোকে মাখানো হয়ে গেছে। আর এখানে কড়াই দেখো মোটামুটি ভালো গরম হয়ে গেছে। আর এক বেলারই মাছ, মানে ওই বেলা অন্য কিছু করা হবে সেই জন্য। তো চলো মাছগুলোকে ভাজা যাক। চারটে মাছ দিয়েছি, আর মাথাটা বাকি আছে, ওটা পরে দেবো। তো যাই হোক, এটা ভাজা হোক একটু ভালো মতন, তারপরে উল্টে দেবো আবার। আর হচ্ছে একে দেখো, এই যে এখানে সবজি কেটে রেখেছি, এটা হচ্ছে মাছের জন্য। আলু আছে, পেঁপে আছে, আর এখানে গাটি কচুও আছে, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে ওই যে এই সবজিটা, যেটা দিয়ে হবে মাছের, এই যে এই মাছের মাথাটা দিয়ে হবে এই সবজিটা।
দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে বেশি তো মাছ নেই, এক বেলারই। আর এখানে হচ্ছে এই যে সবজিটা যেটা ভাজছি আর কি, মাছের মাথাটা দিয়ে দেবো। মোটামুটি হয়েই গেছে, 60% কুক আমার হয়ে গেছে। তো তোমরা কে কে মাছের মাথা দিয়ে এরকম সবজি দিয়ে তরকারি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। মাছের মাথাটা দেওয়া হয়ে গেছে, আর এখন এটাকে ভালো করে একটু কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে। কালারটা আর বাইরের ওয়েদারের কথা আর কি বলবো, পুরো একদম মেঘলা ওয়েদার, আকাশ হালকা ঝিরি ঝিরি। এখনো বৃষ্টি হচ্ছে, হালকা হালকা পড়ছে, তাও এখন একটু কমেছে, সকাল থেকে যা হচ্ছিল। চলো এর মধ্যে হালকা একটু জল দেবো, তাহলে ভালো মতন একটু মাখা মাখা হবে আর কি।
তো পাঁচমিশালি তরকারিটা আমার পুরো হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও ভালোই হয়েছে। তো লাস্টে দিয়েছিলাম একটুখানি চিনি, আর এটা মাছের মাথা দিয়েছি বলে আরও বেশি টেস্ট হয়েছে। চলো রান্না তো আমার হয়ে গেছে, ভাতও বেড়ে নিয়েছি, আর করেছি হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ আর মাছের ঝোল। তো চলো মাছের ঝোলটা কড়াইতে রয়েছে, মানে গ্যাসের উপর এখনও রয়েছে, হয়ে গেছে। তো ধনেপাতা দিয়ে দিয়েছি, তো সেটা এখন নামিয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।